শাকিব খানের হাত ধরে লাভের মুখ দেখেছে বাংলা সিনেমা। এক শাকিব খানই একাই ঘুরিয়ে দিয়েছেন বাংলা সিনেমার মোড়। এখন প্রত্যেক প্রযোজক পরিচালক ব্যস্ত সময় পার করছেন পরবর্তী কর্মযোগ্য সাজানোর। সুপারস্টার জিৎ, রায়হান রাফি এবং জাজ মাল্টিমিডিয়া। সম্প্রতি পরিচালক রায়হান রাফি kolkata য় সুপারস্টার জিতের সাথে জিতের বাসায় সাক্ষাৎ করেছেন। তাদের সফল আলোচনা হয়েছে পরবর্তী প্রজেক্ট নিয়ে। যদিও রায়হান রাফি সরাসরি জিতের সাথে সাক্ষাতের কথা স্বীকার করেননি, কিন্তু তিনি ওপার বাংলার একজন বড় সুপারস্টারের সাথে সাক্ষাৎ করেছেন এটা নিজেই বলেছেন। আর এসব কিছুর মূল হোতা জাজ মাল্টিমিডিয়ার আব্দুল আজিজ। পরপর অনেক সিনেমায় ব্যবসা করতে ব্যর্থ হয়ে এবং তুফান সিনেমার আকাশচুম্বী সাফল্য দেখে জিতকে রাজি করান রাফির সাথে একটি প্রজেক্ট করতে। সব কিছু ঠিক থাকলে সামনের রোজার ঈদে মুক্তি পেতে পারে জিৎ ও রাফির সিনেমা। আফরান নিশো এবং রায়হান রাফির ওসিয়ত। সামনের রোজার ঈদে আফরান নিশো এবং রায়হান রাফির ওসিয়ত নামে সিনেমা আসার কথা। যদি জিতের সাথে রাফির নতুন প্রজেক্ট হয় তবে রোজার ঈদে ওসিয়ত আসছে না, এটা মোটামুটি নিশ্চিত। এমনও হতে পারে রায়হান রাফি, জিৎ এবং আফরান নিশো একসাথে আসবে রোজার ঈদে শাকিব খানের সাথে টেক্কা দিতে। শাকিব খানের পারিশ্রমিক দুই কোটি। তুফান সিনেমার সাফল্যের পর শাকিব খান পরবর্তী রোজার ঈদে সিনেমার জন্য দুই কোটি পারিশ্রমিক ধার্য করেছেন। এই আকাশচুম্বী পারিশ্রমিক সত্ত্বেও দেশের স্বনামধন্য তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খানের শিডিউলের অপেক্ষায়। এখন দেখার অপেক্ষা কে হতে চলেছে আলাদিনের চেরাগের পরবর্তী মালিক। ধারণা করা হচ্ছে শাকিবের পরবর্তী সিনেমার বাজেট তুফানকেও ছাড়িয়ে যাবে। রায়হান রাফি এখন আমেরিকায়। তুফান সিনেমার সাফল্য উদযাপন করতে রায়হান রাফি এখন আমেরিকায় ভ্যাকেশন কাটাচ্ছেন। মাইন্ড ফ্রেশ করে আমেরিকা থেকে ফিরে নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন এই পরিচালক। kolkata য় ঝড় তুলতে পারেনি তুফান। এর মূল কারণ kolkata র দর্শক চায় না বাইরে থেকে কেউ এসে তাদের দেশে রাজত্ব করুক, আপনি যত ভালো সিনেমায় বানান না কেন। তারা বাংলাদেশিদের মতো এত উদার হস্ত নয় যে সিনেমা হিট বানিয়ে দেবে। kolkata র দর্শক তাদের সিনেমা, তাদের হিরো, তাদের ইন্ডাস্ট্রিতে অন্য কারো প্রবেশ সহ্য করতে পারে না। সবশেষে ইলিয়াস কাঞ্চন সাহেব, kolkata য় বড় ধাক্কা খেল তুফান। একটা পোস্ট শেয়ার করে নিজের সম্মান বাড়িয়েছেন না কমিয়েছেন তা একটু বিবেচনা করে দেখবেন।